ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, কোনো রাস্তায় accident হবে না, akal mrityu এগুলো হবে না। যদি বাড়ি থেকে বেরোনোর সময় স্ত্রীর এই বিশেষ অঙ্গটি, এই অংশটি ছুঁয়ে আপনি যান, ঠিক শুনেছেন। আজকের এই ভিডিও দেখার পর আপনাদের জীবনের মোড় ঘুরে যাবে। আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন, সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রচুর প্রচুর শেয়ার করুন, কেননা প্রত্যেক পুরুষ তার রোজ নাম চাই, এটি লিখে নিন, তাহলেই দেখবেন যে আপনারা কি অশেষ কৃপা লাভ করছেন। জীবনের মানে পাল্টে গেছে, জীবন দেখুন অন্য খাতে বইবে। প্রথমেই বলি যে স্ত্রীর সঙ্গে একটা মহিলা, একটি মেয়ে কখন নারী হয়ে ওঠে জানেন? যখন সে নরর সাথে সম্পর্কিত হয়। অর্থাৎ আমাদের শাস্ত্র তাই বলছে, বিবাহ পরবর্তী বিবাহ পরবর্তী সময়ে সে নারী হয়ে ওঠে এবং বিবাহের সময়ই সে কিন্তু মুখে নিজে মুখে উচ্চারণ করে নারী কথাটি, অর্থাৎ এর আগে তার নারী নরর সাথে কোনো সম্পর্ক ছিল না, তো সে নরর সাথে সম্পর্কিত হলো, সে নারী হয়ে উঠল। এই নারী আপনাকে কি করতে পারে? আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আরেকটি কথা মনে রাখবেন, যে বাড়িতে নারীদের সম্মান দেওয়া হয় না, নারীরা শারীরিক বা মানসিকভাবে নির্যাতিতা, লাঞ্ছিতা, অপমানিতা, কুণ্ঠিতা বোধ করেন হন তারা, বা যে পুরুষের দ্বারা ঘরে বাইরে কোনো নারী কখনো লাঞ্ছিতা, অপমানিতা, নির্যাতিতা, কুণ্ঠিতা হন শারীরিক মানসিকভাবে বা শব্দের দ্বারা, জ্ঞানত বা অজ্ঞানত, সেই পুরুষ কখনোই, সেই পুরুষের জীবন কখনোই সুন্দর স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠতে পারে না এবং সেই গৃহে কখনোই মা লক্ষ্মী অবস্থান করেন না। মা লক্ষ্মী শান্তিপ্রিয়া। এবং আপনারা জানবেন যে কুরুক্ষেত্র যুদ্ধ কিন্তু হতো না যদি না দ্রৌপদীর অপমান হতো ভরা সভায়। এবং এই ভরা সভায় দ্রৌপদীর লাঞ্ছনার ফলস্বরূপ কিন্তু শ্রীকৃষ্ণও পঞ্চ পাণ্ডবকে ক্ষমা করেননি? কোনো না কোনোভাবে তারাও তো দায়ী, তারাও তো স্ত্রী রক্ষা করতে পারেনি পাঞ্চালীর। তিনি রজস্বলা ছিলেন, এক বস্ত্রে ছিলেন, তাও তাকে ভরা সবাই সবার সম্মুখে আসতে হয়েছিল। একটা নারীর পক্ষে কত বড় অসম্মানের নারীরাই বোঝেন এবং একটু সহানুভূতিশীল পুরুষরাও বোঝেন। তাই নারীর জীবন যারা তছনছ করেন জ্ঞানত বা অজ্ঞানত, তারা জীবনে সুখী হতে পারেন না। কিন্তু আপনার জীবনকে আপনি সুন্দর করে নিতে পারেন নারীদেরই ছোঁয়ায়, কেননা সংসার সুখের হয় রমণীর গুণে, কথা তো শুনেছেন, কিন্তু এরপরেই যে আরও আছে শ্লোক সেটা জানেন না। সেই রমণী যদি পায়, তার পায়ে পা মিলিয়ে হাঁটার, হাতে হাত ধরে চলার একজন পুরুষ। এই সংসার সুখের হয় নারী পুরুষের সহাবস্থানে এবং তাদের মিলিত প্রয়াসে। অর্ধনারীশ্বরের যে আনন্দ, অর্ধনারীশ্বর হওয়ার যে সৃষ্টি সুখ, সেটা একমাত্র ধরিত্রী তখনই অব অনুধাবন করতে পারেন যখন ব্যালেন্স থাকে স্বামী স্ত্রীর মধ্যে, নরনারীর মধ্যে। তাই স্ত্রীকে অবশ্যই কি করবেন? অবশ্যই সম্মান প্রদান করবেন। আর বাড়ি থেকে বেরোনোর সময় আপনি কোনো খারাপ সঙ্গে পড়বেন না। অর্থাৎ কেউ আপনার হয় না দশচক্রে ভগবান ভূত, দেখবেন আপনি কোনো দোষ করেননি, দোষের ভাগিদার হয়ে গেলেন, বিনা দোষে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চেপে গেল, বিনা দোষে আপনি শাস্তি পেয়ে গেলেন। সেটা যে কোনোভাবে এই এই যে একটা ক্ষণ চলে আসে, এই যে একটা অবস্থা চলে আসে, সেটির শিকার আপনি হবেন না। বাজে চিন্তাও আপনি করবেন না, অর্থাৎ কোনো কুমতলব আপনার মধ্যে আসবে না, অবৈধ কোনো চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে না, কোনো দুর্ঘটনার শিকার আপনি হবেন না, কোনো শুকনো বিপদও হবে না। তাই ঘরে বাইরে বেরোনোর সময় আপনি আপনার স্ত্রীর বিশেষ অঙ্গ ছুঁয়ে যান। যাদের স্ত্রী নেই কি করবেন? মা, আপনার জন্মদাত্রী মা শাস্ত্রে কিন্তু মাকে সবার আগে অধিকার দেওয়া হয়েছে, পিতার থেকেও মায়ের অধিকার কিন্তু সর্বাধিকারী, তিনি সর্বাধিকারী। তাই মায়ের এই অঙ্গ ছুঁয়ে যাবেন। চুল, স্ত্রীর চুলে ব্রহ্মা এবং মহাদেবের অবস্থান। আর এই ব্রহ্মা হচ্ছে বুদ্ধির দেবতা, বুদ্ধি যোগায়, সুবুদ্ধি প্রদান করে, আর মহাদেব জীবনের। তাই ঘরের বাইরে বেরোলে আপনার স্ত্রীর মাথায় হাত রেখে যান, তাকে হাসি মুখে বলুন আসছি। দেখবেন তার যদি হাসি মুখটা আপনি দেখে বেরোন তাহলে কি হবে? তাহলে আপনার দেখবেন দিনটি সুন্দর হয়ে উঠবে। ব্রহ্মা এবং মহাদেবকে আপনি সাথে নিয়ে যাচ্ছেন, মা লক্ষ্মী তো আপনার সহায় থাকবেন। সেই বাড়িতে কি অকাল মৃত্যু হতে পারে যে বাড়িতে এত সুন্দর একটা সুখী গৃহকোণের ছবি দেখতে পাওয়া যাবে? সেই মানুষটি কি খারাপ সঙ্গ করতে পারে? সেই মানুষটি কি খারাপ চিন্তা আনতে পারে? সেই মানুষটি কি কোনো অবৈধ কাজ করতে পারে? তাই এই চুল অর্থাৎ মাথা, মাথার চুলে হাত বুলিয়ে যান। নাহলে মা, মাকে প্রণাম করুন, মা তো আপনার মাথাতে হাত বোলাবে। মাকে একটা সুন্দর, আপনার যতই বয়স হোক না কেন, সন্তানের সাথে মায়ের একটা আত্মিক সম্পর্ক। সন্তান সর্বদা ছোটই থাকে বাবা মায়ের কাছে, তাই না? যতই বড় হয়ে যাক না কেন। তাই একটা হাত করুন, এটা মাকে জড়িয়ে ধরে সুন্দর একটা মাকে নিবিড়তা প্রদান করুন। দেখবেন মায়ের আঁচল দিয়ে মুখও মুছে নিতে পারেন। মায়ের আঁচলের একটু ওম নিয়ে যান, গন্ধ নিয়ে যান, উত্তাপ নিয়ে যান, জীবনের মোড় ঘুরে যাবে। আর বাবাকেও বাদ দেবেন না, মায়ের সাথে বাবাকেও প্রণামটা করে যাবেন যদি থাকেন তিনি। আচ্ছা, এটি করুন, জীবনের মানে পাল্টে যাবে। তারপরে তো আমরা থাকলাম, আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন, কেননা আপনারা উপকৃত হলে সর্বদা আমরা তার থেকে বেশি উপকৃত হব। ভালো থাকবেন।